আপনি ইয়োরোপে আসতে চান কিন্তু কোনো লাইন খুঁজে পাইতেছেন না। তার আগে আপনাকে একটা আমি প্রশ্ন করি, আপনি ইয়োরোপে আসতে চান কেন? আপনি কি এই সব দৃশ্য দেখার জন্য, এইসব মানে জায়গায় ঘোরার জন্য, বা স্বপ্ন ছিল ছোটোবেলায় এইসব জায়গা দেখার জন্য? যদি এরকম কিছু হয় ঘোরার জন্য ছোটোবেলা থেকে স্বপ্ন, বা যদি গ্রামের আত্মীয় স্বজনরা ইউরোপ, ইতালি, আমেরিকাতে থাকে, এর জন্য যদি আপনার ইয়ে হয়, তো আপনার ইউরোপে একমাত্র ঘুরতে আসা উচিত, যদি এগুলা আপনার চিন্তা ভাবনা হয়ে থাকে। এই ভিডিওটা আমি এর জন্যই করতেছি কারণ আমারও চিন্তা ভাবনা প্রথমে এমনই ছিল যে আমি ইউরোপে আসব কাজের জন্য না, ঘোরাফেরার জন্য এবং এইসব শহর দেখার জন্য। ছোটোবেলায় আমি সিনেমাতে দেখতাম বা আমার বাপ চাচারা অনেক আত্মীয় স্বজন থাকতো, তো এর জন্যই কিন্তু আমি ইতালিতে বা ইউরোপে আসা। এখন কথা বলি এইটা, এই যে আমরা ইউরোপে আসি এইসব জিনিসের জন্য, তো ঘোরার জন্য আসা একদম ঠিক, একদম পারফেক্ট। এটা কেন বললাম আমি, ধরেন এই যে আমার মতো লোক ইউরোপে আসছে, হ্যাঁ, ইউরোপের সব থেকে বড় যে সমস্যাটা, এটা হচ্ছে আপনি ইউরোপে একবার ঢুকতে যদি পারেন কোনোভাবেও, কিন্তু ঢুকতে অনেক টাফ। আপনি আপনার কাজের ক্ষেত্রে আপনার অনেক সমস্যা হইব, আপনার কাগজ ছাড়া আপনি কোনো কাজ পাইবেন না, আপনার কাজ পাইতে খুবই খুবই সমস্যা। মানে আপনি কাজ পাইবেন যেই সব কাজগুলো আপনি বাংলাদেশের জীবনে করেন নাই, পাইলেও যেমন কৃষিকাজ ঘন্টা হিসাবে, তারপরও ওই সব কৃষিকাজ পাওয়া যায় না, জায়গায় বেজায়গায় অনেক দূরে দূরে থাকে, আবার থাকেও না। এই কৃষিকাজগুলোও সহজে পাওয়া যায় না। আর কৃষিকাজগুলো যে এত টাফ, এগুলো বাংলাদেশের কৃষিকাজের মতো না যে এক ঘন্টা করলাম দুই ঘন্টা জিরাইলাম। ধরেন এখানে ঘন্টা হিসাব করে টাকা দিব, আপনি ঘন্টা হিসাব করে আপনি টাকা নেবেন। হ্যাঁ, এ তো আপনার ইনক্লুড করবে তারা সময়টারে, আপনার রেস্টের না। আর এমন আপনার ফাটায় দিব এইসব কৃষিকাজে যা বলার বাহিরে, হুম, যেগুলা বেশিরভাগই মানুষ পারে না, অনেক কষ্ট। কাগজ থাকলেও এই কাজ পাওয়া যায়, আবার কাগজ না থাকলেও পাওয়া যায়, এটা ডিপেন্ড করে ভাগ্যের উপরে। আবার অনেক মানুষ কাগজ থাক মানে আছে কিন্তু ওইসব শহরে কাজই নাই। ইতালিতে এমন অনেক শহর আছে গ্রাম অঞ্চল, যেসব শহরে কাজ থাকে না সহজে। তো ইউরোপের এরকম ভিডিও এবং ইনফরমেশন জানার জন্য লম্বা করুম না তো ভিডিও, ছোট ছোট ভিডিও করুম। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন বা ফলো করে দিবেন, যে যেটা থেকে দেখেন। কোনো যদি প্রশ্ন থাকে এমন অল্প অল্প ভিডিওতে শেয়ার করবো। তো ওকে, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, ধন্যবাদ।